দাম্পত্য জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। জীবনের প্রত্যেকটি কাজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ মুমিনের জন্য আবশ্যক, কেননা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ উত্তম আদর্শ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাম্পত্য জীবনে স্ত্রীদের সঙ্গে যেসব কাজ করেছেন, মুমিন বান্দার উচিত দাম্পত্য জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো আঁকড়ে ধরা। ফলে এদিকে যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ হবে, অপরদিকে স্বামী স্ত্রীর মধ্যে বৃদ্ধি পাবে সীমাহীন ভালোবাসা, যা সুখী পরিবার গঠনে অন্যতম সহায়ক। দাম্পত্য জীবনে পালনীয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। স্ত্রী গ্লাসের যে স্থানে ঠোঁট রেখে পানি পান করে সে স্থানে ঠোঁট রেখে পানি পান করা সুন্নত। দুই, স্ত্রী থেকে চুল আঁচড়ে নেওয়া সুন্নত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল আঁচড়ে দিতেন।
তিন, স্ত্রীর প্রশংসা করা সুন্নত।
স্ত্রীর সঙ্গে খেলায় প্রতিযোগিতা করা সুন্নত। পাঁচ, স্ত্রীর মুখের খাবার খাওয়া সুন্নত। ছয়, শাওয়াল মাসে বিবাহ করা সুন্নত। সাত, স্ত্রীকে সুন্দর নামে ডাকা সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহুকে হুমায়রা বলে ডাকতেন। আট, স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেওয়া সুন্নত। নয়, স্ত্রীকে কখনো মারধর না করা সুন্নত। হযরত আব্দুল্লাহ ইবনে জামআ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেউ নিজের স্ত্রীদের গোলামের মতো প্রহার করো না, কেননা দিনের শেষে তার সঙ্গে তো মিলিত হবে। দশ, স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা সুন্নত। এগারো, স্ত্রীর কাজকর্মে সহযোগিতা করা সুন্নত। বারো, হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সাধারণ মেলামেশা করা সুন্নত। তেরো, স্ত্রীর রাগ অভিমান এবং মন বুঝার চেষ্টা করা সুন্নত। চোদ্দ, স্ত্রীকে নিয়ে ঘুরতে যাওয়া বা সফরে যাওয়া সুন্নত। স্ত্রীদের সফরে নিয়ে যেতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লটারি করতেন, যার নাম আসত তাকে নিয়ে ঘুরতে যেতেন। পনেরো, স্ত্রীর ব্যবহার করা মেসওয়াক দিয়ে মেসওয়াক করা সুন্নত। ষোলো, স্বামী স্ত্রী একই পাত্র থেকে পানি নিয়ে গোসল করা সুন্নত। আল্লাহ তাআলা সবাইকে দাম্পত্য জীবনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতগুলো পালন করার তৌফিক দান করুন, আমিন।